বাবুল
চট্টগ্রামে হালিশহরে এক যুবদল নেতার বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে নগরীর আগ্রাবাদ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
হালিশহর থানা যুবদলের ভাবে মানে চারটা
বুধবার ছাব্বিশে মার্চ রাতে নগরীর আগ্রাবাদ চৌমুহনী মোড়ে অবস্থিত এক মানবাধিকার সংগঠনের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মোহাম্মদ বাবুল নামক ওই যুবদল নেতা পরিচয়দানকারী দাবি করেন, তিনি হালিশহর থানা যুবদলের একজন সক্রিয় কর্মী, আর এজন্য বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে নানাভাবে নির্যাতন ও হয়রানির শিকার হতে হয়েছে। কিন্তু এখন দলের সুসময়ে আওয়ামী লীগের দোসরসহ কিছু সুবিধাভোগী হাইব্রিড তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
যে যদি আমার কোনো অপরাধ থাকে, এখানে আমার লিডারের কাছে আমি গেছি, এদিক দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় দেখেছি এখানে একটা ঝগড়া হচ্ছে, তারপর ঝগড়ার মধ্যে আমি চলে আসছি। এখানে কখনো আমি তো এখানে যাই নাই, আমি তো আমি তো কখনো ঝগড়ার সামনে যাই দাঁড়াই নাই যে পুলিশ প্রশাসনও জানে যে আমি কখনো অপরাধী নাকি। আমি কখনো অপরাধী যদি করতাম তাহলে আমি পলায় পলায় থাকতে পারতাম, কিন্তু আমি তো কোনো অপরাধ করি নাই। আমার মনের মধ্যে কোনো তো ভয় নাই যে আমি যে কোনো অপরাধ করলেও আমি অপরাধ করলে আমি অপরাধের স্বীকারোক্তি আমি নিতাম।
আপনার নামে কারো অপপ্রচার চালাচ্ছে?
এখন অপরাধ করতেছে কিছু আওয়ামী লীগের লোকজন আছে, কিছু যে পাঁচ তারিখের পরে কিছু বিএনপির নেতাকর্মী আসছে, আসার পরে এগুলা যে আগের
বিএনপির নেতাকর্মী বলতে কি হাইব্রিড টাইপের?
হাইব্রিড বিএনপি নেতাকর্মী আছে, কিছু আছে এই যে নেতাকর্মী বিএনপির, ওরা যে ওদেরকে ইয়া করতেছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ওদেরকে আশ্রয় দিয়ে এখন ওদের প্রতিবাদ করাতেই মনে করেন যে অনেকজনে কিন্তু এটা আমার পিছনে লাগছে। কারণ আমি তো আমি কয়েকদিন আগেও আমি একটা যে মিডিয়ার মধ্যে আসিয়া হত্যার প্রতিবাদেও আমি একটা যে মিছিলে যে সম্মেলন করছি, প্রতিবাদ যে মিছিল করছি।
এ সময় মোহাম্মদ বাবুল আরও বলেন, তিনি যে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এটার সপক্ষে সব প্রমাণ রয়েছে। তার দাবি, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা ও অসত্য।
লিডারদেরকে বলতেছি যে এটা যাচাই বাছাই করে যদি আমার কোনো অপরাধ থাকে তাহলে আমার অপরাধের শাস্তি আমি যে পাবেন।
আপনি ওটা দেখে দেখে একবার পড়েন, পরবর্তী ওটা যা লেখা আছে তা পড়েন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল দীর্ঘদিন আসছি দলের দুঃসময়, বিশেষ করে বিশেষ করে এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের বিরোধিতা করে আমি রাজপথে ছিলাম, অথচ ভবিষ্যৎ থাক পরিবারের আমার নিজের।
উক্ত ঘটনায় সুষ্ঠু তদন্ত চেয়ে এবং ঊর্ধ্বতন নেতাদের হস্তক্ষেপ কামনা করে তিনি এ কাজের সাথে জড়িত সকলের উপযুক্ত শাস্তির দাবি করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি।
news desk, Dainik Azadi.